আসসালামু আলাইকুম। গার্মেন্টসে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে চরকা অ্যাপারেল নিট গার্মেন্টসে। এখানে সুইং অপারেটর নিবে মাত্র পঞ্চম শ্রেণী পাশে 4000 লোক, সুপারভাইজার নিবে এসএসসি পাশে 225 জন, স্যাম্পলম্যান 100 জন, স্যাম্পল ইনচার্জ দুইজন, ঠিক আছে। তো এখানে পঞ্চম শ্রেণী পাস, এসএসসি পাশে যে লোকগুলো নিচ্ছে। তো যারা এখনও আবেদন করেন নাই বা আপনারা যারা চাকরি করবেন তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য নিচে নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। সকাল 8টা থেকে 12টার মধ্যে প্রতিদিন। এখানে সুযোগ সুবিধা আছে, মাসিক বেতন দিবে 1 তারিখ, 1 তারিখ, হাজিরা বোনাস আছে, দক্ষ শ্রমিকদের ফ্রি থাকার ব্যবস্থা, কোম্পানির খরচে যাতায়াতের ব্যবস্থা, দুপুরে খাবারের ব্যবস্থা। এটা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির, আরএফএল গ্রুপ, ওই কোম্পানির এটা বেশ অনেক দিন ধরে নিয়োগটা চালু আছে। তো নতুন কোম্পানি, নতুন ফ্যাক্টরি চালু হয়েছে, তো নতুন ফ্লোরের জন্য অনেকগুলা লোক নেওয়া হবে। তো আপনারা যারা কাজ পারেন না, অল্প পারেন, তারাও আপনারা এখানে আবেদন করতে পারেন, ওইখানে যাইতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন, তাহলে সম্ভাবনা আছে আপনাদের চাকরি হওয়ার। যারা কাজ জানেন না, আবার এখানে ট্রেনিংয়ের মাধ্যমেও কাজ শেখায়, তারপরে অপারেটর বানায় কাজ করানো হয়। তো দ্রুত আবেদন করতে পারেন।